কৃষ্ণ। আজকে আমরা অনুষ্ঠানে যাচ্ছি, তো আমাদের অনুষ্ঠান আছে। আর দেখো আমি মুখ টুক ধুয়ে চলে এসেছি, মাথা আঁচড়ে নিলাম, এবার তিলক করব আর দিয়ে রেডি হয়ে নেবো। আর রান্না বান্না সব।
শুদ্ধ ভক্ত সম্পর্কে বলছেন, তিতিক্ষব কারুণিকা সুহৃদ সর্বদেহিনাম। দ্বেষ করেন না, তাহলে কি করেন? সবসময় করুণা করেন। এটি হচ্ছে সাধুর লক্ষণ। সাধুরা কখনো ঘেন্না করেন না, সবাইকে কি করেন? করুণা করেন। সাধুর এটি লক্ষণ। আমরা দেখতে পাই সাধুরা অনেক সময় গৃহে আসে, তাদের যদিও গৃহে আসার কোনো প্রয়োজন নেই, তথাপিও কেন আসেন? তথাপিও কেন আসেন? তিনি জগতের কল্যাণ করার জন্য, জগতের জীবের কল্যাণ করার।